ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষের জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে। জয় রাধামাধবের জয়। ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ 24শে মার্চ 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 10ই চৈত্র 1431 বঙ্গাব্দ। আজকের বার সোমবার। জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি। আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া। আজকের করণ হচ্ছে বণিজকরণ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ পরিঘ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 6টা বেজে 21 মিনিট ও 12 সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 34 মিনিট ও 25 সেকেন্ডে। আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি 3টা বেজে 33 মিনিট ও 59 সেকেন্ডে। চন্দ্রাস্তের সময় দুপুর 1টা বেজে 5 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 52 মিনিট থেকে দুপুর 1টা বেজে 41 মিনিট পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল 3টা বেজে 18 মিনিট ও 53 সেকেন্ড থেকে বিকাল 4টা বেজে 7 মিনিট ও 46 সেকেন্ড পর্যন্ত। তো বন্ধুগণ, আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন, কারণ শুভ সময়ের তুলনায় কিন্তু অশুভ সময়টা বেশি।
আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 3 মিনিট এবং 22 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 52 মিনিট ও 14 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা এই অভিজিৎ মুহূর্তে কিন্তু যে কোনো রকম শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন, কারণ সেই সময়টা আপনাদের গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে আপনার মতামত আমাদের কমেন্টে লিখতে ভুলবেন না। যেহেতু সময় খুবই মূল্যবান, তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
কালপুরুষের রাশি চক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে দেখা যাচ্ছে যে চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে শুক্রের পরিবর্তনের কারণে যে কোনো কাজেই স্বাচ্ছন্দ্য বজায় রেখে চলতে পারবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু বিশেষ ভালো সময় হতে চলেছে। রাহু আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে থাকার কারণে আপনাদের অনেক উৎস কিংবা অনেক আর্থিক সুবিধা আসতে পারে। বিভিন্ন রকম ক্ষেত্রে আপনারা অর্থপ্রাপ্তি করতে পারবেন। আপনার চেহারা কিংবা পোশাক আশাক অথবা নিজেদের ব্যবহারে নিজেরাই কিন্তু অনেকটা পরিবর্তন লক্ষ্য করবেন। এছাড়াও জানিয়ে রাখি যে আপনারা যে লক্ষ্যে স্থির রয়েছেন সেই লক্ষ্য পূরণের জন্য সময়টা উত্তম সময় হবে। প্রিয় মানুষ কিংবা বিভিন্ন অচেনা মানুষ কাছ থেকেও যথেষ্ট পরিমাণে আপনারা সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন। এছাড়াও বন্ধুগণ, আপনারা যদি সূর্যদেবকে স্মরণ করে চলতে পারেন কিংবা স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জীবনটা কিন্তু অনেকটা প্রজ্বলিত হয়ে উঠবে। আপনাদের জানিয়ে রাখি, যারা নাচ, গান, অভিনয় এই সমস্ত শিল্প কিংবা এই সমস্ত এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে কম বেশি পারদর্শী কিংবা কম বেশি আগ্রহী রয়েছেন, তারা কিন্তু শৈশবের দিনগুলিতে খুব সুন্দরভাবে অনুভব করতে পারবেন এবং যে কাজটি আপনারা মন দিয়ে করবেন সেই কাজে কিন্তু অবশ্যই আপনাদের সফলতা আসতে চলেছে। অনেক ক্ষেত্রে আপনাকে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, সুতরাং নিজের আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্যের ওপর খুব বেশি ভরসা না করাই ভালো হবে। যারা জলপথে যাত্রা করার পরিকল্পনা করছিলেন তাদেরকে আজকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। জলপথে একটু সাবধানে চলাফেরা করুন। বাড়ির গুরুজনদের শারীরিক অবস্থা নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। রক্তচাপের বিষয়ে আজ আপনাকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিভিন্ন রকম অশান্তি থেকে দূরত্ব বজায় রেখে চলুন। ব্যয় কিছু পরিমাণ বৃদ্ধি পাবে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ সৃষ্টি হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ কিছু পরিমাণ বৃদ্ধি পাবে। যারা চাকরিজীবী রয়েছেন অবশ্যই নিজের দায়িত্বগুলিকে সঠিক ক্ষেত্রে পালন করার চেষ্টা করুন। অসৎ পথে অগ্রগতি করতে গেলে কিংবা কর্মক্ষেত্রে চালাকি করলে সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে। প্রিয়জনদের কাছ থেকে আজ আপনারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। এছাড়াও আপনার কোনো কথাবার্তা আপনার প্রিয়জনদের খারাপ লাগতে পারে, তাই পরিস্থিতি বুঝে কথাবার্তা বলার চেষ্টা করবেন।
বন্ধুদের সঙ্গে মিশে আজ আপনাদের যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে, তাই বন্ধুদের কাছ থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন। কোনো ব্যক্তির দ্বারা আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য আপনাদের চাপ অনেকটাই বৃদ্ধি পাবে এবং সঞ্চয়ে বাধা সৃষ্টি হতে পারে। চিকিৎসার জন্য খরচ অনেকটা বৃদ্ধি পেতে চলেছে। বিশেষ করে সন্ধ্যার সময়ে আপনাকে কিন্তু আর্থিক দিক থেকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা সঙ্গীত শিল্পী রয়েছেন, সঙ্গীত ক্ষেত্রে কিন্তু আপনারা সাফল্য লাভ করতে পারবেন। সংসারে ব্যয় বৃদ্ধি হতে পারে। কাউকে কোনো খারাপ কথা বলার কারণে অনুশোচনা বোধ হবে। লিভারের সমস্যা কিছুটা বৃদ্ধি পেতে চলেছে। প্রিয়জনদের ব্যাপারে কোনো ভালো খবর আজ আপনারা সন্ধ্যার সময় লাভ করতে পারবেন। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। অবান্তর কথাবার্তার কারণে বিবাদ হতে পারে। কোনো কারণে আপনাদের মান সম্মান কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে। সন্তানদের ব্যবহারে মনে আঘাত পাবেন এবং সন্তানদের করা কোনো কাজের কারণেই কিন্তু আপনাদের সুসম্মান অর্জন হতে চলেছে এবং সন্তানদের করা কাজকর্মের কারণে আপনাদের সামাজিক সুনাম বৃদ্ধি ঘটবে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে আপনারা শান্তি বোধ করবেন। যারা গাড়ি চালক রয়েছেন তাদেরকে আজ একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে কাজকর্ম করতে হবে। তবে আজকের দিনে আপনারা কিন্তু বেশ ভালো অফার পেতে পারেন কাজকর্মের দিক থেকে। শিক্ষাক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন। যে সমস্ত শিক্ষার্থীরা সর্বদা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন তাদের জন্য আজকের সময়টা মোটামুটি কাটবে এবং যারা নিম্ন স্তর এবং মধ্যস্তরের শিক্ষার্থী রয়েছেন নিজেদের পরিশ্রমের তুলনায় কিছুটা কিন্তু লাভ করতে পারবেন। তবে আপনাদের আরো কিছুটা সময় পড়াশোনার ক্ষেত্রে মনোযোগী হয়ে ওঠার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রতিবেশীদের সঙ্গে অযথা তর্ক বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানদের জন্য বাড়তি খরচ কিছুটা বৃদ্ধি পাবে। এছাড়াও বাড়ির গুরুজনদের কাজকর্মে কিছুটা খরচ হয়ে যেতে পারে। আজকের দিনে আপনারা কোনো দামি উপহার পেতে পারেন, তবে খুব দামি উপহার আজকে গ্রহণ না করাই আপনাদের জন্য ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে আজকে মান অভিমান অনেকটাই বৃদ্ধি পাবে। দীর্ঘ সময় ধরে চলতে থাকা পারিবারিক জীবনের সমস্যাগুলি দূর হয়ে যেতে চলেছে। পরিবারে নতুন সদস্য আসতে পারে। পরিবারে কোনো অবিবাহিত জাতক কিংবা জাতিকা থাকলে তাদের বিবাহ নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে। আপনাদের রাশিতে শুক্রের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আজকের বেশিরভাগ দিনটা কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যময়ভাবে কাটাতে পারবেন এবং কিছু ক্ষেত্রে রাহু কেতুর স্থান পরিবর্তনের ফলে এবং তাদের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে যার জেরে কিন্তু কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। স্বয়ং শনি মহারাজ আপনাদের কোনো বিষয়ে পরীক্ষা নিতে পারেন, সেদিক থেকে সতর্ক থাকুন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা স্বয়ং শনি মহারাজকে স্মরণ করে চলুন। এবং বন্ধুগণ, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় সবার বড় ঠাকুরের জয় লিখে যান।
আজ আপনারা সকাল থেকে দুপুরের মধ্যে কোনো হারানো জিনিস ফিরে পেতে পারেন। যে জিনিস ফিরে পাওয়ার আশা আপনারা প্রায় ছেড়েই দিয়েছিলেন, এমন কোনো জিনিস কিন্তু আজ আপনারা পেয়ে যেতে পারেন। পরোপকারে শান্তি লাভ রয়েছে। কাউকে নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করে মানসিক শান্তি লাভ করতে পারবেন। রাস্তাঘাটে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিভিন্ন রকম ধারালো বস্তু কিংবা ক্ষতিকর জিনিস থেকে সতর্ক থাকুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 13, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে হীরা, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 3টা বেজে 40 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 49 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।